নিজের ভালো লাগাগুলোকে গুরুত্ব দিন। বিয়ে কিংবা সন্তানের মা হয়েছেন বলে জীবনে আর কিছু পাওয়ার নেই, এই ভাবনা বন্ধ করুন। বেসিক্যালি জীবন শুরু হয় 30-এর পর থেকে। তখন হয়তো দু একটা সাদা চুল মাঝে মধ্যে উকি দেয়, চোখের কোনায় দাগ সার্কেল পড়তে শুরু করে, কর্মক্লান্ত চেহারা। তখন মেয়েরা তো তখন নারী হয়ে ওঠে। কে আর দেখবে, কার জন্য সাজবো, এই মনোভাব বাদ দিন। মাসে দু একবার শখের নেল পলিশ পরুন, ধূসর ঠোঁটে বাইরে না বেরিয়ে পছন্দের লিপস্টিক লাগান, মাঝে মাঝে পার্লার ট্রিটমেন্ট করুন আপনার সাধ্যের মধ্যে। দিন শেষে খালি পড়া চোখে হালকা করে কাজল দিন। অকেশন ছাড়া এক আধ দিন পাটভাঙা শাড়ি পরুন, ক্ষতি কী? অত হিসাব করে কি জীবন হয়? সদ্য স্নান সেরে উঠে কতদিন আয়নার সামনে কতদিন দাঁড়াননি বলুন তো? একটু দাঁড়ান, নিজেকে দেখুন। এক কাপ চা হাতে নিয়ে বারান্দায় বেলকনিতে বসুন, গাছ দেখুন, পাখিদের দেখুন, আকাশ দেখুন, গান শুনুন। সব সময় স্বামী ছেলে মেয়ের পছন্দের রান্না না করে নিজের পছন্দের সপ্তাহে একদিন হলেও রান্না করেন। বা বাজারে শুধু মাছ কিংবা সবজি বাজার না করে মাঝে মধ্যে আইসক্রিম, পাপড়ি চাট খেতে যান। আগের মতো টক ঝাল দিয়ে ফুচকা আনন্দ করে খাবেন, দেখবেন মনের কত অবসাদ, চোখের জল গলে কখন বেরিয়ে গেছে, সবটাই সবটাই যেন জমিয়ে থাকে। একটা লিপস্টিক, একটা কাজল, একটা টিপের পাতা, একটা ছোট ক্লিপ, একটা সামান্য লিপস্টিক মেয়েদের কত খুশি রাখতে পারে বলুন তো? আফসোস করে কাটিয়ে দিলে আর বাঁচবেন কতদিন? জীবনের প্রত্যেকটা ধাপে ধাপে আলাদা সৌন্দর্য আছে। 24 ঘন্টার মধ্যে নিজেকে একটু সময় দিন। হোমমেকারের দায়িত্ব সবচেয়ে বেশি। একটা গাছকে নিয়মিত জল সার দিলেই সে ভালো ফল দেয়, তেমনি নিজেকে ভালো রাখতে পারলে বাকি সবাইকে আয়নায় নিজেকে সুন্দর দেখার তৃপ্তিই আলাদা। মধ্যবিত্ত পরিবারে শুধু টাকাদিয়ে নয়, বুদ্ধি দিয়েও সংসার চালাতে হয়। Save money tips, daily Bangali blog, গ্রামের সাদামাটা জীবন, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। এখানে দেখতে পাচ্ছেন ডিমগুলো তুলে আনি আমি এখানে রেখে দিয়েছি। আজকে 6টা ডিম পেড়েছে মুরগিরা। তো আমি ওই ব্যাগ আজকে বাঁধবো না, একটু উল্টিয়ে পাল্টিয়ে রাখবো, কাজটা একটু এগিয়ে রাখবো, কারণ যেহেতু এই কাজগুলো আমাকেই করতে হয়, সেই জন্য কাজগুলো এগিয়ে রাখার দায়িত্বটাও আমারই। মধ্যবিত্ত পরিবারে শুধু টাকাদিয়ে নয়, বুদ্ধি দিয়েও সংসার চালাতে হয়।
Save money tips, daily Bangali blog, গ্রামের সাদামাটা জীবন, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো মধ্যবিত্ত পরিবারে শুধু টাকা দিয়ে নয়, বুদ্ধি দিয়েও সংসার চালাতে হয়। Save money tips, daily Bangali blog, গ্রামের সাদামাটা জীবন। তো তোমাদের একটা কথা না বললেই নয়, টাকা, লাখ টাকা ইনকাম করলেও কিন্তু সে সংসারটা সুষ্ঠুভাবে চলবে না, কারণ সে তার সঙ্গে বুদ্ধিটাও থাকতে হবে। বুদ্ধি না থাকলে কিন্তু কোটি টাকা ইনকাম করলেও সে টাকা ধরে রাখা সম্ভব না, সেভ করা সম্ভব না। সেই জন্য এক নম্বর লিস্টে তোমার বুদ্ধিটা থাকতে হবে। বুদ্ধি খাটিয়ে কিন্তু মানে সংসারটাকে চালাতে হবে, বুদ্ধিটা থাকতেই হবে এক নম্বরে। দু নম্বর টাকা। আর যদি টাকা অল্প টাকাও থাকে না, তো বুদ্ধিটা সব সময় কাজে লাগাতে হবে। কি কি বুদ্ধি জানো? তুমি যদি মনে করো গ্যাসে রান্না করো বা ইন্ডাকশানে রান্না করো, হ্যাঁ, তোমাকে একবেলা হলো ওই কাঠখড়ি বা বাঁশখড়ি এপাশ ওপাশ থেকে কুড়িয়ে কাড়িয়ে এনে ওই মাটির উনুনে রান্না করতে হবে একবেলা। ওখান থেকেও 50-100 টাকা তুমি সেভ করতে পারো। এই বুদ্ধিটাও তোমার থাকতে হবে। আর একবেলা সবজি বাজার না করে চালিয়ে দিতে হবে, এটাও বুদ্ধি তোমার থাকতে হবে। সে একবেলা সবজি বাজার না করে কি খেয়ে থাকবো সেটাও তো তোমাদের বলতে হবে। আশেপাশে থেকে অনেক শাক সবজি থাকে, ঢেঁকি শাক থাকে, তোমার কচু পাতা থাকে, কচুর ডাঁটি থাকে, আরও অনেক শাক সবজি থাকে, মানে যেইগুলো আর কি বিনা সারে এমনিতেই হয়, সেগুলোর কিন্তু ভিটামিন বেশি। সেইগুলোও তোমরা তুলিয়ে এনে একবেলা রান্না করতে পারো। ওখান থেকেও কিন্তু বুদ্ধি খাটিয়ে সংসারটা একবেলা চালিয়ে নিতে পারো। সেই বুদ্ধিটুকু তোমার থাকতে হবে। যেহেতু আমরা মধ্যবিত্ত পরিবারের, সেই জন্য এই বুদ্ধিটুকু না থাকলে, কারণ লাখ টাকা ইনকাম করলেও কিন্তু সেই সংসারে কোনোদিনও সাশ্রয় হবে না। তো আমার মতে এটাই আর কি, আমি যেটা ভালো বুঝি সেটাই আর কি। আমি এরকম বুদ্ধি খাটিয়ে কিন্তু আমি চলি। একবেলা আমার মায়ের বাসার থেকেও আসে, মাছ হোক শাক সবজি হোক, ওখান থেকেও আমি বুদ্ধিটা খাটিয়ে চালাতে পারি। তোমরাও চাইলে আমার মতোই বুদ্ধি খাটিয়ে মানে সংসার থেকে সংসারটা সুষ্ঠুভাবে মানে সংসারের টাকা বাঁচিয়ে সংসারটা সুষ্ঠুভাবে চালাতে পারো। সেই মন মানসিকতা, নিজের একটা যে অভিজ্ঞতা, সেটাও নিজেই করতে পারো। আমি যেরকম রান্না বসিয়ে কোনো দিন ব্যাগ সেলাই করি, ব্যাগ উল্টা পাল্টা করি, আবার কোনো দিন মানে আমি তো নিজের কাজ সমস্ত কাজ আজকে কিন্তু অফ ক্যামেরায় সমস্ত কাজ করেছি একেবারে, তোমার বাসন ধোয়া থেকে। আমি কিন্তু প্রত্যেক দিনই অফ ক্যামেরায় নিচের কাজ করে আসি। মুরগিদের খাবার দেওয়া, কবুতরদের খাবার দেওয়া, উঠান ঝাড়ু দেওয়া, বাথরুম পরিষ্কার করা, কলতলা পরিষ্কার করা, গোসল করা, কাপড় ধোয়া, সমস্ত কাজ কিন্তু সেরে আসি আমি অফ ক্যামেরায়। আমার দুইটা নাইটি আছে পুরানা, ওই নাইটি পরেই কিন্তু আমি সংসারের কাজ পুরো স্পিডে করে তারপরে উপরে এসে গোসল সেরে তারপরে উপরে এসে আমি রান্না বসাই। আমি প্রত্যেক দিনই এই রুটিনেই চলি। হ্যাঁ, গোসল সেরে রান্না করাটা খুবই ভালো, স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। আর সকাল সকাল গোসল করা স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, চুল শুকায়, জামা কাপড় শুকায়। আর দুপুরে যদি গোসল করো তাহলে কিন্তু কাপড়ও শুকাবে না, চুল শুকাবে, কাপড়ও শুকাবে না, একটা অস্বস্তিকর কাজ। আবার ওই কাপড়কে তুলে নিয়ে আসো, আবার বারান্দায় শুকাতে দাও। মানে ওই কাপড় যদি বৃষ্টির দিনে কাপড়গুলো যদি তোমরা রোদের মধ্যে না শুকাও না ধোয়ার পর, তাহলে এটা কেমন একটা গন্ধ আসে, ভালোই লাগে না। তো এই যে দেখতেই পাচ্ছেন আজকে রান্না হবে কি, ভাত আছে আর একটু ডিমের কারি করবো, আর কিচ্ছু করব না, এই দিয়ে খাওয়া হয়ে যাবে আলহামদুলিল্লাহ, একবেলা হয়ে যাবে। এই যে মানে ডিমটা আগে আমি পোচ করে নিয়েছি, মেয়ে বলছে এরকম করে খাবে, ডিমটা আগে পোচ করে নিয়ে তারপরে এটাকে মাখা মাখা করব, ঝোল করব না বেশি। আর হামানদিস্তায় আর কি পেস্ট করে নিয়েছি। এই দেখুন সকাল সকাল চা, লাল চা করেছি, বিস্কিট দিয়ে খাবে। আর মেয়ে আছে দোকানে, ছেলে আছে নিচে। তো সকাল সকাল যেদিন যেরকম নাস্তা পাই সেদিন সেরকম, আমাদের কোনো রুটিন নেই সকালের নাস্তার। মানে কোনো দিন মুড়ি, কোনো দিন বিস্কিট, মানে যেটা হাতের কাছে আসে আর কি। চা করেছি লাল চা, আদা আর তেজপাতা দিয়ে। চা না করলে আমার ঠিক জমে না। আমি এই বড় কাপের এক কাপ চা না হলে আমার ঠিক শান্তি আসে না। এখানে কিন্তু 500 গ্রাম চা ধরে এই কাপের মধ্যে। তো এই দেখুন বিস্কিট আছে এখানে পাশে। তো যাই হোক, এভাবে আমি বুদ্ধি খাটিয়ে সংসারটা পরিচালনা করি। এখানে আলু সিদ্ধ বসিয়েছি, এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর ওখানে যেটা আগে দেখিয়ে দিলাম ওটা ছিল বাসি ভাত, আর ডিমের কারি করে খেয়ে নিয়েছি। তো এখন আর কি আমি রান্না করতেছি, মানে সকাল বর্তমান 10:30, তো ভাবলাম যে না, ওটা ভাত তো শেষ হয়ে যাবে, সকালের ভাত তো খেয়ে নিয়েছি অফ ক্যামেরায়, ওই যে ডিম কারি করে, আর দুপুরের রান্না তো করতেই হবে, সেই জন্য দুপুরে রান্না করলে রাতেও হয়ে যাবে, তো আর রাতে আর আমাকে রান্না করতে হবে না। এই যে দেখুন দোকানের আলহামদুলিল্লাহ কিছু মাল করা হয়েছে, তো খুব সুন্দরভাবে মেয়ে দোকান সাজিয়েছে, ছেলেও সাজিয়েছে দোকান। যাই হোক, বাইরের থেকে খুব সুন্দর ভালোই লাগে দেখতে। এই যে দেখুন আমাদের দোকান, আলহামদুলিল্লাহ দোয়া করবেন যাতে এই দোকানে ভালো বিক্রি হয়। আর এই যে দেখুন পাশে কত সুন্দর কলা ফুল হয়েছে লাল লাল, আর মানুষের বসার জন্য তুলগুলো বাইরে দিয়েছি আর কি। আর রোদ উঠেছে, একেবারে কড়কড়ে রোদ উঠেছে। এই দেখুন নতুন নতুন ড্রেস আমাদের দোকানে পাওয়া যাবে আলহামদুলিল্লাহ। কুর্তি আছে, লেগিংস আছে, তোমার প্লাজো আছে। তো চলো, টাটা, আল্লাহ হাফেজ।